আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনালভাবে ফেসবুক পেজ তৈরি করতে হয় এবং পেজে ভিডিও আপলোড দিয়ে আপনার পেজটি মনিটাইজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর যারা নাকি এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলতে হয়। মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখলে পেজটি খুলতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন কিভাবে পেজটি খুলতে হয়।
ফেসবুক পেজটি খোলার জন্য আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার যে আইডি দিয়ে ফেসবুক পেজ খুলতে চাইছেন ওইটাকে লগ ইন করে নেবেন। সো ওইখানে উপর দিয়ে দেখতে পারবেন থ্রি লাইন অপশন আছে, ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখানে নিচের দিক দিয়ে একটা ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়ার পরে স্ক্রল করার পরে এখানে দেখতে পারবেন পেজ নামে লেখা আছে, ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে উপরের দিকে দেখতে পারবেন একটা অপশন আছে, ফার্স্টে যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট খোলার জন্য, আরেকটা হচ্ছে আপনাদের ফেসবুক পেজ খোলার জন্য। আমরা যেহেতু ফেসবুক পেজ খুলবো তার জন্য আমরা দুই নাম্বারটা সিলেক্ট করে দেব। আপনারা দুই নাম্বারটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে নিচে দিকে দেখতে পারবেন নেক্সট নামে অপশন আছে, ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো নেক্সট নামে অপশন ক্লিক দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক পেজের নামটা চাবে, আপনারা এখান থেকে যেই পেজটি খুলতে চাইতেছেন নাম দিয়ে ওই নামটি আপনারা দিয়ে দিবেন। আপনারা অবশ্যই ইউনিক একটা নাম দিবেন, আপনারা সার্চ করে দেখবেন ওই নামে পেজ আছে নাকি। যদি পেজ থাকে তাহলে আপনারা অন্য নাম দিয়ে আপনারা এখানে আপনাদের নামটি লিখে দিবেন, যেই নাম দিয়ে ফেসবুক পেজটি খুলতে চাইতেছেন। সো নামটি দেওয়ার পর নেক্সট নামে অপশন আছে, ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনাদের এখানে যে কাজটি করতে হবে, আপনারা যেই বিষয়ে ভিডিও বানাবেন ওই বিষয়ে আপনাদের ক্যাটাগরি দিতে হবে। আমি যেহেতু এই পেজটি খুলেছি গেমিং এর জন্য, আমি যেহেতু এখানে গেমিং ক্যাটাগরিটা সার্চ দিয়ে ক্যাটাগরিটা আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা যে ক্যাটাগরি ভিডিও আপলোড দিবেন ওই ক্যাটাগরি সার্চ দিয়ে দিবেন। সো সার্চ দিয়ে দিলে আপনাদের ক্যাটাগরিটা শো করবে, ওইটা সিলেক্ট করে সিলেক্ট করা হয়ে গেলে নিচে দিয়ে দেখতে পারবেন একটা অপশন আছে, ওইটাকে ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার পর আপনারা এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনাদের দুইটা অপশন শো করবে, আপনারা এখান থেকে দুইটা অপশন দেখতে পারবেন। উপরটা হচ্ছে আপনারা যদি বিজনেস করতে চান তাহলে বিজনেস ক্লিক দিয়ে দিলে আপনাদের বিজনেস পেজ খোলা হয়ে যাবে। আপনারা যেহেতু ভিডিও আপলোড দিবেন তার জন্য নিচেরটা ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়ার পর আপনারা এখানে নিচের অপশনটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এখানে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনাদের এখানে দেখতে পারবেন উপরে একটা অপশন আছে বায়ু। আপনারা এখানে আপনাদের কি বিষয়ে ভিডিও বানাবেন ওই বিষয়ে আপনারা এখান থেকে লিখে দিবেন। তো আপনারা এখানে কিছু লিখে দিবেন। আমি সিম্পল আপনাদের দেখানোর জন্য আমি একটি লেখা লিখে দিতেছি। আপনারা এখান থেকে অবশ্যই আপনারা যে বিষয়ে ভিডিও বানাবেন ওই বিষয়ে আপনারা লিখে দুই নাম্বারটা আপনারা আপনাদের যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দিতে পারবেন। তিন নাম্বারটা হচ্ছে আপনাদের এখানে আপনাদের পার্সোনাল একটা ইমেল দিতে হবে। আপনারা এখান থেকে আপনাদের ইমেলটা লিখে দিবেন। সো লিখে দেওয়ার পর আপনারা এখানে ফোন নাম্বার চাবে, ফোন নাম্বারটাও দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারবেন লোকেশন দেখাবে, আপনাদের যে অনুযায়ী আপনারা থাকেন ওই অনুযায়ী আপনার লোকেশনটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারবেন জিপিএ আপনাদের বাসার কোডটি লিখে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনারা যেহেতু এখানে ভিডিও আপলোড দিবেন তার জন্য আপনারা দুই নাম্বারটা সিলেক্ট করে দিবেন। সো আমি যেহেতু ভিডিও ছাড়বো তার জন্য আমি দুই নাম্বারটা সিলেক্ট করে দিতেছি। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনার নেক্সট নাম অপশন আছে, ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের পেজটি অটোমেটিক আপনাদেরকে দেখাবে। দেখানোর জন্য পর আপনি নেক্সট নাম অপশন আছে, ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে যে কাজটি করতে হবে, আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডের কাছে ইনভাইট করতে পারবেন আপনাদের পেজটি। সো ইনভাইট করার জন্য আপনারা ইনভাইট অপশনে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখানে আপনাদের ফেসবুক ফ্রেন্ডটি দেখাবে। আপনারা যে ফ্রেন্ডের কাছে ইনভাইট পাঠাতে চাইতেছেন ওইটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিতেছি। সো সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখানে দিয়ে দিবেন। ডান দিয়ে দেওয়ার পর এখানে যে কাজটি করবেন, নেক্সট নাম অপশন আছে, ক্লিক দিয়ে দেবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখানে যে কাজটি করবেন, নিচে দিকে দেখতে পাবেন ডান অপশন আছে, ওইখানে ক্লিক দিয়ে দেবেন। সো ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের ফেসবুক পেজটি খুলে যাবে। সো আপনারা এখানে যে কাজটি করবেন, আপনাদের প্রোফাইলে চলে যাবেন। সো প্রোফাইলে চলে যাওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের যে প্রোফাইলটি দিতে চাইতেছেন ওইটা আপনারা সিলেক্ট করে দেবেন। আপনারা কিছু পারমিশন চাইলে অ্যালাউ করে নেক্সট করে দেবেন। নেক্সট করার পর ডান করে দেবেন। তো ডান করার পর আপনারা দেখতেছেন আপনাদের অফিসিয়ালের ভাবে একভাবে পেজ খোলা হয়ে গেল। আপনারা এখান থেকে আপনারা ছবিটি দিয়ে দেবেন, আপনারা যে ছবিটি পেজে ব্যবহার করতে চাইতেছেন।
এখন চাইলে আপনি ভিডিও আপলোড দিয়ে ভিডিও ভাইরাল করলে পেজটি মনিটাইজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এই চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।